তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? Welcome to back to my Raja Majhi চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই সুস্বাগতম জানাই এবং welcome জানাই। তো বন্ধুরা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো এটা আমার বড় ভিডিও, আপনাদেরকে কিছু মিষ্টি দেখাবো। কেন কালকে রাখি বন্ধন, তো প্রত্যেককে আমি মিষ্টি খাওয়াচ্ছি, আপনারা দেখতে থাকুন আর লাইক করতে থাকুন বন্ধুরা। এইটা আমার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে আমি চলে এসেছি। দেখুন বন্ধুরা, আমি দেখাচ্ছি, মিষ্টির নাম বলবো, অবশ্যই আপনারা দেখবেন এবং লাইক করতে থাকবেন বন্ধুরা। তো দেখুন এখানে সত্যপুলি রয়েছে, কত সুন্দর সত্যপুলি। তো প্রত্যেকেই খান, আনন্দে উপভোগ করুন এবং সত্যপুলিকে লাইক করতে থাকুন। তো বন্ধুরা দেখুন এখানে সন্দেশ রয়েছে, এখানে দেখুন কি সুন্দর এখানে ঝিনুক সন্দেশ রয়েছে, দেখতে পাচ্ছেন এটা মুক্তা ঝিনুক সন্দেশ, আমি নিজের হাতে বানিয়েছি। তো কেমন লাগছে অবশ্যই লাইক করবেন বন্ধুরা এবং কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে আমার পারফর্মগুলো এবং আপনার মিষ্টিগুলো। তো রাখি বন্ধনের প্রত্যেককে শুভেচ্ছা জানিয়ে আমি মিষ্টিগুলো দেখাচ্ছি, আপনারা প্রত্যেককেই খুশি হন আর মিষ্টি খান। দেখুন কত সুন্দর মিষ্টি, এটা দেখুন ঘর সন্দেশ দেখতেই পাচ্ছেন, এটা এখানে ম্যাঙ্গো দেওয়া রয়েছে, এখানে বাটার কচ দেওয়া রয়েছে, এখানে চোকো লিকুইড দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর, এখানে দেখতেই পাচ্ছেন আপনারা অবশ্যই কত সুন্দর। তো কেমন লাগছে অবশ্যই বলুন, প্রত্যেকটা সন্দেশের নাম বলছি। দেখুন এখানে দেখুন সন্দেশ কত সুন্দর এই সন্দেশ রয়েছে এখানে দেখুন, দেখতেই পাচ্ছেন আপনারা। অবশ্যই লাইক করুন বন্ধুরা, লাইক করবেন অবশ্যই। তো প্রত্যেককে দেখাচ্ছি অবশ্যই। দেখুন এখানেও দেখুন ঝিনুক সন্দেশ রয়েছে, দেখতেই পাচ্ছেন আমি নিজের হাতে বানিয়েছি। তো কেমন লাগছে প্লিজ বন্ধুরা অবশ্যই দেখুন, আমি এত কষ্ট করি আজকে দেখুন ইউটিউবেতে এসেছি অনেক কষ্ট করে, অনেক আশা নিয়ে, আপনাদের ভালোবাসা নিয়ে। তো আমি দেখুন কাজ করছি, প্লাস আপনার দিকে শুটিং করে দেখাচ্ছি অবশ্য বন্ধুরা। দেখুন তো আমার পারফর্মগুলো কেমন হচ্ছে এবং আমার ডান্সগুলো কেমন হচ্ছে অবশ্যই আপনারা কমেন্ট করে প্রত্যেককেই জানাবেন অবশ্যই আমাকে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, তো দেখুন এখানে ছানা ভাজা রয়েছে, দেখতেই পাচ্ছেন এখানে ছানা ভাজা, কত সুন্দর ছানা ভাজা দেখতেই পাচ্ছেন এখানে। তো আপনারা প্রত্যেকেই খেতে থাকুন, আনন্দ উপভোগ করতে থাকুন বন্ধুরা অবশ্যই। তো এখানে দেখুন লাড্ডু রয়েছে, লাড্ডু দেখতেই পাচ্ছেন লাড্ডু। কারা কারা লাড্ডু খেতে ভালোবাসেন অবশ্যই লাইক করবেন বন্ধুরা। তো যারা যারা লাড্ডু খেতে ভালোবাসেন অবশ্যই, নাকি বন্ধুরা? তো সবাই সবাই দেখুন, তো দেখুন এখানে শান্তিভোগ হবে, এখানে দেখুন রসগোল্লা চিপা আছে, এখানে দেখতেই পাচ্ছেন কত সুন্দর রসগোল্লা। তো এক রাস মিষ্টি আপনাদেরকে দেখালাম। যে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে এবং কমেন্ট করবেন, প্রত্যেককে আমি রিপ্লাই দেবো বন্ধুরা অবশ্যই। তো আমার ভাগনা দেখুন কিছু কথা বলবে অবশ্যই, আপনাদেরকে রাখি বন্ধনের শুভেচ্ছা জানালাম আপনাদেরকে প্রত্যেককে অবশ্যই। তো আমার ভাগনা কিছু কথা বলছে দেখুন।
তো হাই গাইস, হাই ফ্রেন্ডস, তো সবাইকে আগামী রাখি পূর্ণিমার জন্য শুভেচ্ছা রয়েছে। তো আমার মামা অনেক কিছুই আপনার দিকে দেখালো এবং বললো। তো আপনাদের সবাইয়ের অবশ্যই মানে খুব খুব খুশি আমরা, সত্যি কথা বলতে। আগামী দিন আপনাদের দিকে আরো ভালো ভালো ভিডিও দেখাতে চাচ্ছি। তো আমার মামা কিছু বলছে, দেখুন। টাটা।
তো উনি একটু কাজে ব্যস্ত রয়েছে অবশ্যই, ভাগনা বললো আপনাদেরকে অবশ্যই উনি অনেকটাই কাজে ব্যস্ত রয়েছে, আমরাও কাজের মধ্যে ব্যস্ত রয়েছি। তো আপনাদেরকে ভিডিও অনেক শর্ট ভিডিও দেখাতে পারছি না বন্ধুরা, প্রচুর কাজের চাপ রয়েছে রাখি পূর্ণিমার জন্য। অবশ্য জানেন, যারা যারা মিষ্টি দোকানে কাজ করে ওনার দিকেই জিজ্ঞেস করবেন যে কতটা চাপ রয়েছে মিষ্টি দোকানে। তো আমার প্রচুর মিষ্টি দোকানে চাপ রয়েছে, তবু আপনাদেরকে ভিডিও করে আমি আপলোড করে দেখাচ্ছি। এটা আমার বড় ভিডিও, ভিডিওটা না টেনে বন্ধুরা পুরোটাই দেখবেন কিন্তু আপনারা আমি কি বলতে চাইছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন সবাই, অল ভিভাস, সবাই ভালো থাকবেন। অবশ্যই লাইক করবেন বন্ধুরা, লাইক করতে ভুলবেন না। লাইক করলে আমার ভিডিও করতে ভালো লাগে এবং ভিডিও করতে আগ্রহ বাড়ে অবশ্য। তো পারফর্মগুলো কেমন হচ্ছে, আমার ডান্সগুলো কেমন হচ্ছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন প্লিজ বন্ধুরা। তো প্রত্যেককেই ভিভাস। দেখুন এখানে কত সুন্দর আরও মিষ্টি রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন, এখানে এখানে দুধ ফুল রয়েছে, এখানে রস চমচম রয়েছে, এখানে দেখুন এখানে আমাদের ই রয়েছে, লড রয়েছে, এখানে সব হবে, এখনো মিষ্টি তৈরি হবে অবশ্যই। তো টাটা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে কোনো একটা নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকুন, অল ভিভাস, টাটা। রাখি পূর্ণিমার শুভেচ্ছা গ্রহণ করুন। এবং যারা ভিভাস রয়েছেন, যারা প্রতিনিয়ত সাবস্ক্রাইব করেন, প্রতিনিয়ত যারা লাইক কমেন্ট করেন, ভালো ভালো কমেন্ট করেন এবং প্রত্যেকে যারা আমার প্রতিনিয়ত ভিডিও দেখেন, তো ওনার দিকে thank you so much, thank you so much. সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে কোনো একটা নেক্সট ভিডিও। টাটা।